ভাই আজকে মাত্র 42,000 টাকা পার পিস করে দেবো ভাই, মাত্র 42,000 টাকা ভাই।
মাত্র 42,000 টাকা পার পিস। হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা আজকে মাত্র 42,000 টাকা।
জি মাত্র 42,000, খুব হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা দেবো ভাই।
দর্শক নেবে কিভাবে দর্শক?
ভাই দর্শক নিবে, আপনার ফোনে যোগাযোগ করে নিবে।
জি দর্শক অনলাইনে অর্ডার দিবে, দর্শকের বাসাতে টাকা নিয়ে আসবেন, অগ্রিম টাকা দেওয়া লাগবে না, এখানে প্রতারণার কোনো জায়গা নাই।
জি জি জি, অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই, না কোনো প্রতারণার জায়গা না ভাই। বলবো না বাকিতে, আসলে বাকিতে তো গরু না, ক্যাশ অন ডেলিভারিতে করে দেবো ভাই।
জি অর্থাৎ দর্শক অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, দর্শক অনলাইনে দেখে পছন্দ করবে, দর্শক বাসাতে টাকা নিয়ে আসবেন।
না অগ্রিম কোনো টাকা লাগবে না। জি টাকা নিয়ে আসবে।
সর্বনিম্ন রেট কত থাকবে আজকে?
সর্বনিম্ন থাকবে 42,000 ভাই, উপর থাকে 75,000।
আর উপরে 42 থেকে 75-এর মধ্যে গরু দেখাবেন।
জি জি আজ করে দেখাবো।
দর্শক যারা যাদের বাজেট 42 থেকে হচ্ছে 75-এর মধ্যে বাজেট, তাদের আজকে আমাদের ভিডিও দেখতে পারেন। আজকে ভিডিওর মাধ্যমে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো কিনতে পারবেন। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটে বসে আপনাদের সবার পরিচিত মানিক ডেইরি ফার্ম। আশা করি দেখলাম যে সেরা কোয়ালিটির জাতমান সম্পন্ন হলস্টাইন ফ্রিজিয়ান কিছু বকনা বাচ্চা কালেকশন করছে। আজকে বাচ্চাগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করি বাচ্চাগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দিন।
ঠিকানা বলছি আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার ভাই।
আজকের পর্বে কয় পিস গরু দেখাবেন দর্শক?
আজকে 9 পিস করে দেখাবো ভাই।
9 পিস গরু দেখাবেন।
জি সর্বনিম্ন থাকবে ভাই 42,500।
সর্বনিম্ন দাম কত থাকবে? 42,500 টাকা। আর সর্বোচ্চ
জি জি জি, সর্বোচ্চ থাকবে 75,000।
অর্থাৎ 42 থেকে 75 যাদের বাজেট তারা আজকে ভিডিও দেখতে পারে।
জি জি জি
তো চলেন দর্শকের পর্যায়ে বাই সিরিয়াল বাই সিরিয়াল গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এর বাচ্চার জাত মান বয়সটা বলে দিন।
এটা যাতে হলস্টাইন ফিজিয়ান, খুব একটা মানসম্মত বাচ্চা, বয়সটা আনুমানিক মানে 6 মাস প্লাস মাইনাস হবে। তো একদম পরিপূর্ণ ভাই, সুস্থ সবল।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো? আর দুধ ছাড়া বাচ্চা এক কথায়,
জি দুধ ছাড়া মানে দুধ ছেড়ে দিছে, ঠিক আছে, একদম খড় গুড়ি ভুসি মানে।
মানে খরমা সব কিছু খায়।
আর এক কথা যে ক্যাশ অন ডেলিভারি থাকে সারা বাংলাদেশ ভাই, বাসায় যায় খাওয়ার পর টাকা দেবে
বাসা নিয়ে যাবে, যদি ঘাস খায় তাহলে এটাকে ঘাস না খেলে ঘুরত।
ঘুরত।
এটা নিবিল দর্শক দেখা যায় আমরা।
জি দেখেন খুবই খুবই সুন্দর।
এটা হচ্ছে একটা নিবিল চার জায়গায় আছে।
জি ভাই এগুলো দুধ আসলে মানুষ তো অনেকেই বলে এ 15-16 আল্লাহর রহমতে দুধ আসবে।
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে? জি জি, ফার্স্ট ল্যাকটেশন আশা করছেন 1500 মতো আসতে পারে।
জি জি জি,
সবচেয়ে বড় কথা দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম থাকবে মানে দুটো নিলে 85,000, সিঙ্গেল নিলে পরে 42,500, মাত্র 42,000 টাকা করে পাবেন।
মাত্র 42,000 টাকায়। সিরিয়াল নাম্বার 1, এটা জোড়ায় দাম থাকবে মাত্র 42,000 টাকায়।
না জোড়ায় দাম হবে 85,000 এক জোড়া।
মানে এক জোড়ায়, প্রথম জোড়া, প্রথম লটের দাম থাকে 42,000 করে, 42,500।
হ্যাঁ প্রথম জোড়া। জি 500।
তো এটা সেট করেন 42,500। দুই নাম্বারটা আছে দর্শক দেখান।
জি দেখেন,
জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ। পরবর্তী একটি গরু নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হালকা লালের মধ্যে আসছে, রেড ফ্রিজিয়ান হয়তো হয়ে যাবে।
রেড ফিজিয়ান হবে না, তবে হইতে পারে যেহেতু লালটি আছে, ঠিক আছে।
জি জি, এটা আনুমানিক বয়স কেমন আছে?
এটা আনুমানিক আপনার 6 মাস প্লাস মাইনাস হবে।
6 মাস প্লাস মাইনাস না?
জি যেহেতু আমার সংগ্রহ করা জিনিস তো ভাই 10 দিন বেশি হতে পারে, কমও হইতে পারে।
জি, কারণ প্রত্যেকটা গরু গ্রাম পর্দা থেকে নিয়ে আসা, গায়ে এখনো ময়লা লাগিয়ে আছে মনে হচ্ছে।
জি জি জি, ময়লা লাগিয়ে আছে ভাই, এখন দেখেন মানে কোনো রকম করে ধোয়া যায় পরিষ্কার করতে পারিনি।
খাওয়া দাওয়া দুধ ছাড়া বাচ্চা।
হ্যাঁ একদম পরিপূর্ণ সুচল ভাই, খাওয়া তো একদম গমের খাওয়া খাই, একদম সুযোগ সুবিধা মানে কাজ করে।
তারপর তো আপনার তো সুযোগ সুবিধা আছেই, তাদের বাসায় নিয়ে যাবেন, সে তাদের বাসায় খাওয়া দাওয়া দেখে তারপর টাকা দেবে।
জি জি জি,
অসুস্থ কানা খোরা ন্যাংরা হলে গরু ফেরত।
একদম ফেরত মানে কি, কোনো খুঁত থাকলে পরে ভাই গরু রেখে দিবি।
জি, কোনো খুদ তাহলে গরু ফেরত। এই দেখেন একটা খুদ তো পাই গেলাম, কি খুদ এটা?
হ্যাঁ ও ভাই, এটা শোয়ার দাগ ভাই।
ও সোয়াদ দাগ না, মানে যে শুলে অনেক সময় পাকা পা শুলে ছিলে মারা যায়।
জি জি জি, হ্যাঁ জি জি জি
এমনিতে দর্শক তাদের বাসায় নিয়ে যাবে, যদি কোনো খুদ থাকে গরু ফেরত, এটা কিন্তু প্রমাণ থেকে গেল ভিডিওর মধ্যে।
জি ফেরত। জি জি, এই যে একটা জিনিস যেরকম দেখা দিলেন আপনি, ঠিক আছে, এমন এটা শোয়ার দাগ, এটা তো খুদ না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না এটা খুদ না, এটা এমনি মানে শুয়ে ছিলে মলে গেছে এটা হয়তো বা।
জি হ্যাঁ জি জি জি, এরম বাদে যদি অন্য কোনো সমস্যা থাকে ভাই ফেরত দেবে।
অর্থাৎ যে আমি বলছি কানা খোরা ন্যাংরা থাকলে গরু ফেরত, অসুস্থ হলে গরু ফেরত।
ন্যাংরা, হ্যাঁ গরু ফেরত, হ্যাঁ গরু ফেরত।
যে এটা প্যাকেজ দামটা বলে দিন।
এই যে 42,500 টাকা দুইটা গরু, 85,000 টাকা।
নিপিল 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 দেখি অবস্থা।
একদম ভাই নিপিল কাকে বলে, গোলাপি দেখেন।
কি কালার, লাল কালার না গোলাপি কালার? গোলাপি না, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জি জি,
প্যাকেজ দুটো একসাথে করেন। এই জোড়া যদি কোনো আগ্রহ একত্রে নাই বা একসাথে নাই, প্রতি পিস গরু 85,000, 1,000 কমাই দিলেন।
হ্যাঁ এই জোড়া। জি 85,000 টাকা। জি
এটার দাম নির্ধারণ করছেন দুটো 85,000 টাকা।
85,000 টাকা জোড়া নিলে।
আর জোড়াই নিলে, সিঙ্গেল নিতে চাইলে
সিঙ্গেল নিলে পরে ভাই আপনার 42,000 টাকা করে দাম পড়বে, আপনার জন্য 1,000 টাকা কম দুটা করে পড়বে, 42 করে দাম।
42 করে পড়বে, সিঙ্গেল নিলে একই দাম থাকবে।
সিঙ্গেল নিলে একই দাম, এরপর কোনো দাম দর চলবে না, মাত্র 42 করে।
প্রতি পিস গরুর দাম মাত্র 42 করে। এবং দর্শক সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
জি
তো এই প্রথম জোড়া সেট করে দেন বা প্রথম প্যাকেজ সেট করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখা,
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3, এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, হাঁস গলা বলে অনেকেই।
জি হাঁসগোলা মানে কি, একটা বাচ্চারও ভাই লাভি কম্বল পাবেন না, পালে পরে একদম মানে টেকাবিহীন গরু, ঝুল কম্বল থাকলে ভাই টেকাবিহীন গরু পাবে দর্শক ভাইরা।
ঝুল কম্বল নাই, ঝুল। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস।
জি জি জি, একদম পরিপূর্ণ ভাই।
সুস্থ সবল ভাই। হ্যাঁ, বিশেষ করে এটা একই রকম বডি, ভারী বডি অনেকে বলে।
জি ভারী বডি, মাজাটার শেপটা দেখেন দর্শক ভাইদের কত সুন্দর, চারটা নিপুল আগে দেখেন দর্শক ভাইদের।
জি, চারটা নিপিল চার জায়গায় অনেক বড় বড় আছে ভাই।
জি জি, না না হলো ভাই ওই যে মানে জরিমানা দিয়ে আসবো।
চারটার জায়গায় পাঁচটা হবে না তো? চারটা জায়গায় পাঁচটা গরু ফেরত।
হ্যাঁ গরু ফিরে তাহলে জরিমানা দিয়ে আসবো ভাই।
অর্থাৎ বুকে বল আছে, প্রত্যেকটা গরু চারটা নিপিলই আছে।
হ্যাঁ জি জি জি
অনেকে 6টা থেকে আবার 8টা মাঝে মাঝে দেখা যায়।
জি, এইটা দুইটা আপনার জোড়া থাকবে ভাই।
যে এটা দাম কেমন চাচ্ছেন? এ জোড়া এবারে গড় বয়স কেমন আছে?
জি 1,15,000, 10 মাস 11 মাস বয়স আছে।
10 এবং 11।
জি
জোড়া দাম কত? 1 লক্ষ টাকা, 1,15,000 টাকা।
1,15,000 ভাই। জি জি জি, দ্বিতীয় নম্বর প্যাকেজ।
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাকেজ। এই পার যেটা দেখতে পাচ্ছি, এই পার এটা কি গরু?
জি এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এইটা বিলাক কালের মধ্যে দেখেন দর্শক ভাইদের, যদি বলা যায় মুন্ডি ভাই তাও বিশ্বাস হবে, কিন্তু আসলে শিং উঠবে।
এটা মানে ব্ল্যাক কালারের মধ্যে আসছে, শিং উঠবে, মানে দেরিতে শিং উঠবে।
জি হ্যাঁ দুটোরই শিং উঠবে।
এটার বয়স কেমন আছে বললেন?
এটার বয়স 11 মাস প্লাস মানুষ হবে।
10-11 মাস প্লাস মাইনাস।
জি জি জি, একদম ভারী মাঝের বাচ্চা ভাই, কি বলবো আর দর্শক ভাইদের, একই লেভেল মানে হাঁসগুলো দেখেন, গলার ধরটা দেখেন দর্শক ভাইদের।
মাজারা দেখি কি অবস্থা, একই লেভেল মাশাআল্লাহ। অর্থাৎ খামার উপযোগী বাচ্চা এক কথায়।
জি জি, এ বাচ্চা ভাই সিঙ্গেলে মানুষ দাম চাবে 75-80 হাজার।
চাচ্ছে অনেকে ভাই, চাবে না, চাচ্ছে।
জি যেতে চাচ্ছে। হ্যাঁ জি দেখেন,
হ্যাঁ, এটা নিপিলটা দেখি দর্শকের কি অবস্থা।
এটাও চারটা নেবে চার জায়গায় আছে।
জি আজকে ঈদের অফার ভাই, সামনে ঈদের অফার দিচ্ছে আজকে দর্শক ভাইদের।
রমজানের শেষের দিকে ঈদ অফার।
জি জি ভাই 1,15,000 টাকা জোড়া নিলে, দ্বিতীয় নম্বর প্যাকেজ।
ভাই দাম কেমন জোড়া রাখবার বলে দেন জোড়াই নিলে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাকেজ। এই দুটো বাচ্চা জোড়াই নিলে 1,15,000 টাকা।
জি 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 ভাই সিঙ্গেল নিলে দাম একটু ভিন্নতা আসবে।
সিঙ্গেল যদি নিতে চাই
জি হ্যাঁ জি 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 দেখেন।
দাম বাড়তে পারে কমতে পারে। তো পরবর্তী যেগুলো আছে দর্শক দেখে আমরা। পরবর্তীতে আমরা দুইটা করে একসাথে দেখতে পাচ্ছি, 5 নাম্বার এবং 6 নাম্বার। এগুলো কি তাদের গরু?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুব হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গরু।
এক এক করে দেখাই। এটা হচ্ছে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, 5 নাম্বার।
জি জি এক এক করে দেখেন। জি
5 নাম্বার এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 10 মাস প্লাস মাইনাস হবে।
সাদা কালার আসছে।
জি
পায়ের গিয়ে গাটল দর্শক দেখাই।
জি দেখেন।
নিপিলটা দেখি কি অবস্থা আছে 5 নাম্বারটার। সিরিয়াল নাম্বার 5, চারটা নিপিল চার জায়গায় আছে। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যম, যে নেবে এসে দেখে নেবে
জি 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 হ্যাঁ এদের গলার ভাই চামড়া তো দেখাবোই না, ঠিক আছে, প্রত্যেকটা গরুর চামড়া এমন থাকতে হবে।
ভাই, দেখানোর কিছু না, তাদের বাসায় সে দেখে নেবে, তাদের বাসায় নিয়ে যাবেন সেখান থেকে সে দেখে নেবে।
জি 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 একদম।
যদি অপছন্দ হয় গরু ফেরত, সব ধরনের সুস্থ দর্শক পাবে। দেখি মাথা দেখি অবস্থা, দেখি মাথা।
জি দেখেন
এটার দাম কেমন যাচ্ছে 5 নাম্বারটার?
ভাই, যে বললাম আজকে পানির দামে ভাই, মানে 65,000 টাকা পার পিস থাকবে।
জি জি, কয় এই প্যাকেজ করা থাকবে?
এই প্যাকেজে থাকবে 4টা ভাই।
চারটা, একটা প্রথমটা।
জি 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 দেখাই আপনি।
এটা হচ্ছে 3 নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চা।
জি প্রথম বাচ্চা 65,000 টাকা পার পিস,
দাম কেমন বলেন প্যাকেজের? চারটা করে একসাথে নিলে 25-65 করে রাখবেন।
প্রতি পিস 65 করে রাখবো।
এটা হচ্ছে চারটার মধ্যে 1 নাম্বারটা।
জি
তো 1 নাম্বার সাইড করেন, চারটা যে 2 নাম্বার আছে দর্শক দেখে আমরা।
জি দেখেন।
পরবর্তী যেটা নিয়ে আসছেন চারটার প্যাকেজের 2 নাম্বার, এটা কি এদের গরু?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
প্রত্যেকটা গরু হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া ভাই আমি রাখি না ভাই।
মানে এগুলো বাংলাদেশে আবার সর্বোচ্চ দুধ দেয়।
জি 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 এটার বয়সও আপনার 10 মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন আছে? পায়ে গিয়ে গাটো দর্শক দেখায় আমরা, অনেক সুন্দর মোটামুটি আছে।
একদম ভাই বাঁশের কুড়ার মতো ভাই,
জাত মানে ভালো হবে তো ভাই।
একদম ভালো। মানে এখন আপনার 4.5 হাত লাম্বাই যদি মাপা যায়।
জি, মাথাটা ছোট্ট একটি মাথা আছে, কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে আশা করা যায়।
জি কানগুলো ছোট ছোট দেখেন।
যেহেতু জাতের জিনিসে বেশি বর্ণনা দেওয়ার কিছু নাই, যে নেবে এসে দেখে যাচাই বাছাই করে নেবে।
না না আর বেশি ভাই বেশি গল্প করলে ভাই ওটা গল্প হয়ে যায়, ঠিক আছে, বাস্তবে প্রমাণ দেখাতে হবে, বাস্তবে দেখাই দেন।
জি জি ভাই, এটা হচ্ছে 65-র প্যাকেজে 2 নাম্বার।
2 নম্বর বাচ্চা।
তো 3 নাম্বার দর্শক দেখে আমরা।
জি দেখান।
65,000 টাকার প্যাকেজে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি এটা বয়স আপনার 10 মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন আছে? একটু মনে হচ্ছে একটু বড় সাইজের মনে হচ্ছে একটা।
জি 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 ভাই আমার কিনা জিনিস একরে তো বলা যায় না, ঠিক আছে, এখন 10-20 দিন আগ পিছ আমি হতে পারে, যে আইডিয়া করে।
জি জি, একটা আইডিয়া করে বলেন, যেহেতু প্রত্যেকটা জিনিস এক একটা এক এক গ্রাম থেকে সংগ্রহ করা।
জি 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 একদম পরিপূর্ণ ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? মাজরা দর্শক দেখাই আমরা। আমরা শুধুমাত্র প্রচার করে গেলাম যে আপনি গরুগুলো বিক্রি করবেন, যে নেবে আপনার খামারে এসে দেখে নেবেন, না আসতে পারলে তো home delivery, cash on delivery একদম ল্যাবের মধ্যে শুয়ে থেকে নিতে পারবে।
জি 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 একদম ওই বাসায় বসে থাকে ভাই নিবে। জি জি শুধু খালি অর্ডার দিবে,
জি, এখানে চারটা নিবে চার জায়গা আছে, পায়ে কি গেটল মোটামুটি আছে, দুই পারে কালা প্যান্টই একই রকম আসছে।
একই রকম ভাই।
এটা হচ্ছে 65-র প্যাকেজের 3 নাম্বার।
3 নম্বর ভাই।
4 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি দেখেন।
65-র প্যাকেজের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা বয়স, জাত, মান, কোয়ালিটি।
জি এটার বয়স আপনার 11 মাস প্লাস মানে হবে। এটারও কোয়ালিটি ভালো ভাই। এই 4টা গরু একসঙ্গে লটে দেবো ভাই জন্য এই দাম থাকে 65 টাকা। তাছাড়া এইটা এখন আপনি বিবেচনা করে দেন, কেউ 75-80 নিচে গরুর দাম দিবে না।
না না, এগুলো সিঙ্গেলে অনেকে 75-80 দাম চাচ্ছে ভাই, আর আপনি প্যাকেজ দিচ্ছেন 65 করে, আর চারটা করে একত্রে নিলে এই দাম।
জি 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 কিন্তু 65 করে, ঠিক আছে, একত্র নিলে দাম।
দর্শক ভাইদের দেখেন খুবই, জি দেখেন
নিপিল কি অবস্থা? এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। মাজারা দেখি কি কেমন অবস্থা।
একদম ভারী মাজা ভাই, একটা বাচ্চারও ভাই লাভই কম্বল নাই, মাজা ভারী থাকতে হবে, শেপ একদম 60।
এই চারটা বাচ্চা দেখি এক এক করে আবার দর্শক দেখাই।
জি এই চারটা বাচ্চা। জি দেখ, জি
এটা হচ্ছে চারটার প্যাকেজের 1 নাম্বার, এটা হচ্ছে চারটার প্যাকেজের 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার। এই চারটা বাচ্চা একত্রে নিলে দামটা বলে দেন, মানে একত্রে নিলে, একসাথে নিলে।
65,000 করে পার পিস থাকবে একত্রে নিলে। জি একটু দামই ভিন্নতা আছে ভাই।
আজকে যদি সিঙ্গেল নিতে সেক্ষেত্রে এটা হচ্ছে 3 নাম্বার প্যাকেজ।
জি
3 নাম্বার প্যাকেজের চারটা বাচ্চা একত্রে নিলে প্রতি 65 করে রাখবেন।
জি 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 দেখেন
তো পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা। সর্বশেষ সিরিয়াল নাম্বার 9 যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুব মানসম্মত বাচ্চা, দর্শক ভাইদের দেখেন।
বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 12 মাস প্লাস মাইনাস হয় ভাই।
12 মাস প্লাস মাইনাস। এগুলো এখন কতদিন হিটে আসে বা কতদিন বয়স হিটে আসে?
জি এটা আপনার ধরেন 16 মাস, তো আপনার 4 মাস 4.5 মাসের মধ্যে হিটে আসবে।
16 মাস হিটে আসে, 14, অনেকে ভালো পার্সেন্ট 14 মাসে হিটে আসে,
জি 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 14 মাসে হিটে আসে, কিন্তু 14 মাস দেওয়াটা ঠিক না ভাই।
15-16 দিলে যে ভালো হয়।
জি জি একদম পরিপূর্ণ ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? নিপিল কি অবস্থা আছে?
জি দেখেন।
জি, এটা হচ্ছে একটা নিপিল, এর গায়ের যে কালাম সাদা কালো এবং নিপিলে কালো সাদা কালো।
জি জি জি
আচ্ছা, থুকনা বললাম যাকে বলা হয়। এই বাচ্চারা সর্বশেষ সিরিয়াল নাম্বার 9 এটা না?
জি এটার দাম যাচ্ছে ভাই 75,000 টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? 75,000 সিরিয়াল নাম্বার 9।
জি হ্যাঁ, এটা কথা বলার জায়গা আছে, কথা বলে নিতে পারবেন।
কথা বলা জায়গা রাখছেন কিনা? দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই।
তো আজকে 9টা বাচ্চা দেখাবেন। স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে বুকিং করতে অর্ডার দিয়ে তাদের বাসায় দিয়ে আসবেন।
জি জি জি
আপনার যে এক করে সিরিয়াল করে 9টা বাচ্চা দেখালাম, তার মধ্যে হচ্ছে 3টা প্যাকেজে ছিল 8টা, লাস্টে একটা সিঙ্গেলে।
জি জি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম, অরংখোলা হাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি ভাই।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন। জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ওইটা আমার নাম্বার।
এবং ভিডিও শুরুতে বলেন যে গরু কিনতে অগ্রিম এক পয়সা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না।
জি না,
আর সেক্ষেত্রে সিস্টেমটা দর্শক নিবে কি একটু যদি বিস্তারিত বলতেন।
সিস্টেমটা আপনার আমার ফোনে যারা আসতে পারবে আলহামদুলিল্লাহ তাদের জন্য ভালো, আর যারা আসতে পারবে না ওরা ফোনে দেখবে, দেখে অর্ডার দেবে ভাই, তার বাসায় যায় টাকা নিয়ে আসবো।
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে
যে কোনো প্রান্তে, শুধু দেখবে গরু সুস্থ সবল থাকলে পারে টাকা দেবে, অসুস্থ থাকবে, জি অসুস্থ থাকবে ভাই টাকা দেওয়া লাগবে না গরু ব্যাগ।
যেটা দেখাচ্ছেন ওটাই আছে কিনা এগুলো দেখে। জি, অসুস্থ হলে গরু ফেরত এবং সুস্থ সবল থাকলে টাকা দিয়ে গরু নেবে।
জি জি জি
জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।